তখন লতা আর পরী গাছের আড়াল থেকে বেরিয়ে আসে তার কাছে। চারু, তুই রাজপুত্রকে কেন এত কষ্ট দিচ্ছিস? সে তো অনুতপ্ত। কষ্টটা প্রয়োজন লতামা। ক্ষমতার বশে থাকা মানুষ খুব সহজেই ভুল করে ফেলে। রাজপুত্রকে বুঝতে হবে আবেগের চেয়ে কর্তব্য বড়। আর আমার মনে যেই ঘা লেগেছে তাও এত সহজে সারার নয়। রাজপ্রাসাদের রান্নাঘরের পাশে রক্ষীদের চোখ এড়িয়ে রাজা মন্ত্রীর অনুরোধে আরো কয়েক গ্রাস খেলেন। খাওয়ার পর থেকেই তার মাথাটা ঝিমঝিম করতে লাগলো, চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসতে লাগলো। চারুলতা এবার ঘুরে তাকায়। চাঁদের আলোয় তার মুখটা ভারী অদ্ভুত কিন্তু বিষণ্ণ দেখাচ্ছে। ক্ষমা রাজপুত্র। রানী মধুবালা শিশিটি হাতে নিয়েই বিজয়ের হাসি হাসলেন। তার চোখে যেন শয়তানি বুদ্ধি খেলছে।
সর্বনাশ, কি হয়েছে সোনা পাখি? খুলে বলো তো আমায়। রাজ্যের কোথাও কি আবার আগুন লাগলো, নাকি নতুন করে ষড়যন্ত্র অথবা বিপদ?
ও, তার চেয়েও বড় বিপদ, তুমি এখানে বসে বসে ভাবছো যে চারুলতা তোমার উপর রাগ করে তোমার কক্ষে আসেনি, তাই তো?
হ্যাঁ, চারুলতা তো পাশের অতিথিশালায় আছে। আমি সেখানে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। কিন্তু সর্বনাশটা কি? কোন সর্বনাশের কথা বলছো তুমি?
সর্বনাশ হলো, ওদিকে চারুলতা যে তোমার বিরহে শোক পালন করছে, আর তুমি ভাবছো ও রাগে গটগট করছে। আর ওদিকে যে জানালার ধারে দাঁড়িয়ে চোখে জল ফেলছে, চাঁদের সঙ্গে কথা বলছে, বেচারি নাওয়া খাওয়া ভুলে শুধু তোমার কথাই ভাবছে, আর তুমি তার খেয়ালই নিচ্ছ না। একে কি রাজপুত্রের ভালোবাসা বলে? বউকে কাঁদিয়ে নিজে মানচিত্র দেখছো।
কি বলছো কি সোনা পাখি? ও কাছে, আমার চারু কাছে?
বিশ্বাস না হলে গিয়েই দেখো না। তবে হ্যাঁ, সাবধান, মেয়েদের চোখে জল কিন্তু খুব ভয়ঙ্কর, সামলাতে পারবে তো?
চেষ্টা করে দেখি না।
অরুণ আর এক মুহূর্ত দেরি করলো না, সে দ্রুত পায়ে কক্ষ থেকে বেরিয়ে গেল। সোনা পাখি তার যাওয়ার পথের দিকে মুচকি হাসে। যাক, বরফটা অন্তত গলতে শুরু করেছে। আমার কাজ শেষ, এবার বাকিটা ওদের ওপর। অতিথিশালা। চারুলতা জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। বাইরের আকাশে পূর্ণিমার চাঁদ দেখছে সে, কিন্তু সেই চাঁদের আলো আজ তার কাছে ম্লান লাগছে। তার চোখ শুকনো, কিন্তু বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে।
তখনই অরুণ ধীর পায়ে দরজার কাছে এসে দাঁড়ায়। অরুণ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকার পর তাকে ডাকলো,
চারু।
চারুলতা চমকে উঠে দ্রুত চোখ মুছে নিজেকে সামলে নেয়, কিন্তু তবুও সে পেছন ফিরল না। আমি তো বলেছিলাম আমি একটু একা থাকতে চাই। অরুণ ধীরে ধীরে চারুলতার কাছে এগিয়ে যায়।
আমি জানি তুমি একা থাকতে চেয়েছো, কিন্তু আমি যে থাকতে পারছি না চারু। সোনা পাখি বলল, সোনা পাখি বলল তুমি।
সোনা পাখি কি বলল সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনি কেন এসেছেন? রাজকার্য কি শেষ হয়ে গেছে, নাকি নতুন কোনো সন্দেহ মনে উকি দিয়েছে সেজন্যই বুঝি এসেছেন আমার কাছে?
চারু, দোহাই তোমার, আর আমাকে এভাবে খোঁচা দিয়ে কথা বলো না। তোমার প্রতিটা কথা আমার বুকে তীরের মতো বিঁধছে। আমি ক্ষমা চাইতে এসেছি। আমি জানি হাজারবার ক্ষমা চাইলেও আমার অপরাধের প্রায়শ্চিত্ত হবে না, কিন্তু একবার, একবার শুধু আমার দিকে তাকাও।
চারুলতা এবার ঘুরে তাকায়। চাঁদের আলোয় তার মুখটা ভারী অদ্ভুত কিন্তু বিষণ্ণ দেখাচ্ছে। ক্ষমা? রাজপুত্র, আপনি কি জানেন আপনি কি করেছেন? ভরা রাজসভায় হাজার হাজার মানুষের সামনে আপনি আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন। একজন মিথ্যুক, একটা চোরের কথায় আপনি আমাকে অবিশ্বাস করলেন আর ভাবলেন যে আমার অন্য কোনো সম্পর্ক আছে। আমি আপনার স্ত্রী, আপনার অর্ধাঙ্গিনী। আমার চোখের দিকে তাকিয়ে একবারও কি আপনার মনে হয়নি যে চারুলতা এমনটা করতে পারে না?
আমি অন্ধ ছিলাম চারু, আমি পরিস্থিতির শিকার হয়েছিলাম। রাজেশ যখন অত জোর দিয়ে বলল, আর আমি যখন দেখলাম তুমি গোপনে রাজকোষাগারে ঢুকেছিলে, আমার মাথা ঠিক ছিল না। আমি ঈর্ষায় জ্বলে পুড়ে যাচ্ছিলাম।
ঈর্ষা নাকি অবিশ্বাস? ঈর্ষা তো ভালোবাসার অংশ, কিন্তু অবিশ্বাস হলো বিষ। আপনি সেই বিষ আমাদের সম্পর্কে ঢেলে দিয়েছেন। আজ আপনি ক্ষমা চাইছেন, কিন্তু আমার মনের ক্ষতটা কি তাতে শুকোবে রাজকুমার?
আমি সেই ক্ষত সারিয়ে দেবো চারু, কথা দিচ্ছি। আমার ভালোবাসার সবটুকু দিয়ে আমি তোমার মন ভাঙাবো। চলো আমার সঙ্গে চলো, এই কক্ষ তোমার জন্য নয়। তুমি আমার রানী, তোমার জায়গা আমার হৃদয়ে, আমার কক্ষে।
গভীর জঙ্গল, অমাবস্যার মতো অন্ধকার, ঝিঝি পোকার ডাক আর প্যাঁচার আওয়াজে পরিবেশটা গা ছমছমে। দাসী বিজলি ভয়ে কাঁপতে কাঁপতে একটি মশাল হাতে ঝোপঝাড় পার হয়ে একটি কুটিরের সামনে গিয়ে দাঁড়ালো। তন্ত্রমাতা, ও তন্ত্রমাতা! কুটিরের ভেতর থেকে এক বিকট হাসির শব্দ ভেসে আসলো। তারপর বিজলি সেই কুটিরে প্রবেশ করে আর সেখানেই বসেছিলেন বৃদ্ধা সেই তন্ত্রমাতা।
কে কে রে এত রাত্রি মৃত্যুর দুয়ারে কড়া নাড়ছিস?
মাতা, আমাকে চিনছেন না? আমি রাজবাড়ি থেকে এসেছি, রানী মধুবালা আমাকে পাঠিয়েছেন।
মধুবালা?
সেই অহংকারী নারী, অবশেষে তার মনে পড়লো আমার কথা। এতদিন কোথায় ছিল সে? একবারও তো আমাকে স্মরণ করেনি। সুদিনের সময় তো এই তন্ত্রমাতাকে মনে পড়ে না, এখন বুঝি শনির দশা লেগেছে।
হ্যাঁ তন্ত্রমাতা, রানীমা খুব বিপদে আছেন। তিনি আর রাজকন্যা জেসমিন এখন কারাগারে বন্দি। যুবরানী চারুলতা তাদের এই দশা করেছে।
চারুলতা নামটা তো চেনা চেনা লাগছে। ও, ওই যে সেই গ্রামের মেয়েটা না, যে এখন যুবরানী হয়েছে? সে সাধারণ মেয়ে হয়ে রাজরানীকে হারিয়ে দিল। এ তো কোনো সাধারণ মেয়ের কাজ হতে পারে না। আসলে সে তো,
আমরাও সেটা বুঝতে পারছি না। মেয়েটা যেন কেমন, পশু পাখির সঙ্গে কথা বলে, আবার বোধহয় গাছপালার সঙ্গেও কথা বলে।
হঠাৎ তন্ত্রমাতা ধ্যানে বসার মতো চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ বিড়বিড় করে মন্ত্র পড়ার পর তিনি চমকে উঠলেন আর চোখ খুললেন।
ওরে বোকা দাসী, তোরা কাকে সাধারণ ভাবছিস? ওই মেয়ে সাধারণ মেয়ে নয়। আমার তন্ত্রশক্তি তো বলছে ওর শরীরে রাজরক্ত। এ কথা আমি এর আগেও রানীকে বলেছি। ওর শরীরে কোনো জন্মদাগ বা রাজচিহ্ন আছে কিনা সেটা দেখেছে ও?
রাজচিহ্ন? আমি তো জানি না, আমি তো কখনো তাকে ভালো করে দেখিনি। তবে মেয়েটার তেজ খুব বেশি, দেখে কোনো সাধারণ গরিব ঘরের মেয়ে বলে মনে হয়নি। রাজকন্যার মতো তার চলাফেরা, কথাবার্তা, চালচলন।
রানী মধুবালা হয়তো এখনো আসল সত্যটা জানে না। জানলে তো চারুলতাকে প্রাসাদেই ঢুকতে দিত না। যাকে সেসব পরে দেখা যাবে। এখন বল, রানীর কি চাই?
অরুণ চারুলতার হাত ধরতে এগিয়ে গেলে চারুলতা এক পা পিছিয়ে যায়। তখনই অরুণ চারুলতার হাত স্পর্শ করে। চারুলতা যেন ছ্যাঁকা খাওয়ার মতো হাতটা সরিয়ে নেয়। না, আমাকে স্পর্শ করবেন না আপনি রাজপুত্র।
চারু, দয়া করে কক্ষে চলো, আর জেদ করো না।
এটা জেদ নয় রাজপুত্র, এটা আমার আত্মসম্মান। যে চারুলতাকে আপনি কলঙ্কিনী ভেবেছেন, সেই চারুলতা আজ আপনার শয্যা সঙ্গিনী হতে পারে না। আপনি যান এখান থেকে।
আমি তোমাকে ছাড়া যাব না।
এরপর চারুলতা হঠাৎ অরুণের হাত ধরে তাকে এক প্রকার জোর করে তার কক্ষের দরজার বাইরে বের করে দেয়। অরুণ কিছু বুঝে ওঠার আগেই তার মুখের উপর দরজা বন্ধ হয়ে গেল।
চারু, দরজা খোলো, এমন করো না।
চারুলতা দরজা ঠিক উল্টো পিঠে মেঝের ওপরে বসে পড়ে। তার বাঁধ ভাঙা কান্না এবার বেরিয়ে এলো। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আমাকে আমাকে মাফ করবেন রাজপুত্র, আমার যে ইচ্ছে করছে এখনই দরজা খুলে আপনাকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদি। আমার সব অভিমান আপনার বুকে উজাড় করে দেই, কিন্তু আমি যে সেটা পারবো না। আজ যদি আমি সহজে মেনে নেই তবে আপনি ভাববেন নারীর সম্মান বুঝি এতটাই সস্তা। আমাকে শক্ত থাকতেই হবে। এই দহন আমাকে যে পুড়িয়ে মারছে।
চারু, আমি জানি তুমি কাঁদছো, আমি শুনতে পাচ্ছি। আমি এও জানি আমার উপর রাগ করে তুমি ভালো নেই। তুমি পুড়ছো, আমিও পুড়ছি, কিন্তু বিশ্বাস করো, এই আগুনে আমাদের ভালোবাসা আবার খাঁটি সোনা হয়ে উঠবে। আমি এখান থেকে নড়ব না। সারা রাত আমি এই দরজায় পাহারাদার হয়ে বসে থাকব।
রানীমা মুক্তি চান, তিনি চান আবার রাজাকে নিজের বশে আনতে। বেশ। শোন, আমি এখান থেকে মন্ত্র পড়ে কারাগারের তালা খুলতে পারবো না, বা রানীকে মুক্তও করতে পারবো না। রানীকে মুক্ত করতে পারে একমাত্র রাজা মশাই, তাই রাজাকেই আগে বশ করতে হবে। এই নে, এর নাম মায়া জল। এটা কি হবে তন্ত্রমাতা?
এটা রাজামশাইয়ের খাবারের সঙ্গে মিশিয়ে দিবি। রাজার যদি এই জলের এক ফোঁটাও পেটে পড়ে তবে আগামী 7 দিন তিনি নিজের বুদ্ধি হারাবেন। রানীমা যা বলবেন রাজা মনোমুগ্ধের মতো তাই শুনবে। রাজা হয়ে যাবে রানীর দাস।
মাত্র 7 দিন?
হ্যাঁ, 7 দিন, এর বেশি এর ক্ষমতা থাকবে না। এই 7 দিনই রানীর সময়, এর মধ্যে তাকে যা করার করে নিতে হবে। আর মনে রাখিস, যদি কেউ সন্দেহ করে ফেলে তবে কিন্তু এর উল্টো ফল হবে। যা, ভোর হওয়ার আগে প্রাসাদে ফিরে যা।
এরপর বিজলি শিশিটি কাপড়ের আড়ালে লুকিয়ে দ্রুত পায়ে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। পরদিন সকালে রাজপ্রাসাদের কারাগারের পেছনের অংশে বিজলি অত্যন্ত সতর্কতার সঙ্গে সেই গোপন ফাটলের কাছে এসে দাঁড়ালো।
রানীমা, রানীমা!
তখনই ভেতর থেকে রানী মধুবালার ব্যগ্র কণ্ঠ শোনা গেল, বিজলি, তুই ফিরেছিস? কি খবর আনলি? তন্ত্রমাতা কি সাহায্য করেছে?
হ্যাঁ রানীমা, এই নিন।
বিজলি দেয়ালের বড় একটি ফাটল দেশে শিশিটি ভেতরে দিয়ে দিল।
তন্ত্রমাতা বলেছেন এর নাম মায়া জল, এটা রাজামশাইকে খাওয়াতে হবে। তিনি এটা খেলে 7 দিনের জন্য আপনার দাস হয়ে যাবেন। আপনি যা বলবেন তিনি তাই করবেন। তিনি নিজে এসে আপনাকে মুক্ত করবেন।
রানী মধুবালা শিশিটি হাতে নিয়েই বিজয়ের হাসি হাসলেন। তার চোখে যেন শয়তানি বুদ্ধি খেলছে। 7 দিন? 7 দিন তো অনেক সময় বিজলি। এই 7 দিনে আমি চারুলতাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেব। কিন্তু বিজলি, আমি তো কারাগারে, আমি কি করে এটা রাজাকে খাওয়াবো?
আপনি চিন্তা করবেন না রানীমা, আমি এখন হেসেল ঘরে যাচ্ছি, আর রাজামশাই দুপুরের খাবারের সঙ্গে আমি নিজে হাতে এটা মিশিয়ে দেব।
পিসিমা, এটা সত্যি কাজ হবে তো? আমার যে আর তর সইছে না, আর এই গরমও সহ্য করতে পারছি না আমি। চুপ থাকো জেসমিন, তন্ত্রমাতার ওষুধ বিফলে যায় না। বিজলি, তুই যা, খুব সাবধানে কাজটা করবি, কেউ যেন খুনাক্ষরেও টের না পায়, বিশেষ করে মন্ত্রী মশাই, বুড়োটা খুব ধূর্ত।
আমি খুব সাবধানে কাজ করব রানীমা, আপনি নিশ্চিন্ত থাকুন।
রাজপ্রাসাদের বিশাল রান্নাঘর, বিরাট বিরাট কড়াইয়ে রান্না চলছে। বিজলি একটা থালায় কিছু মশলা বাটার ভান করে সেখানে ঢুকলো।
কি রে বিজলি, তুই এখানে কি করছিস? তোর তো রানীমার মহলে থাকার কথা, ওই রানী তো মহলে নেই। <laughs> আজ তুই এসেছিস হেসেল করে কাজ করবে বুঝি? ও মা, তোমরা জানো না রানীমা কারাগারে যাওয়ার পর থেকে আমার কোনো কাজ নেই, তাই ভাবলাম একটু সাহায্য করি তোমাদের। আচ্ছা আচ্ছা, ওই দিকটায় সবজিগুলো ধুয়ে দে তো।
এরপর বিজলি সবজি ধোয়ার নাম করে রাজার জন্য সাজানো বিশেষ থালার কাছে যায়। বিজলি এদিক ওদিক তাকিয়ে দেখে নিল কেউ তাকে লক্ষ্য করছে কিনা। তাই সে দ্রুত হাতে কোমরের কাপড় সরিয়ে শিশিটা বের করে তারপর শিশির পুরো নীল তরলটুকু রাজার দরকারি বাড়িতে ঢেলে দেয়। এরপর চামচ দিয়ে একটু নেড়ে খাবারের সাথে তরলটুকু ভালো করে মিশিয়ে দেয়।
বেশ, আমার কাজ শেষ, এবার দেখা যাবে তামাশা। <laughs>
রাজার ভোজনালয়। রাজা মশাই বিষণ্ণ মুখে খেতে বসেছেন, তার সামনে মন্ত্রীমশাই দাঁড়িয়ে। রাজার চেহারায় ক্লান্তির ছাপ, ছেলের বউকে সন্দেহ করা, প্রিয় রানীর বিশ্বাসঘাতকতা, সব মিলিয়ে তিনি মানসিকভাবে যেন ভেঙে পড়েছেন।
মহারাজ, দয়া করে একটু আহার করুন। কাল রাত থেকে আপনি কিছুই খাননি। এভাবে না খেয়ে থাকলে শরীর অসুস্থ হয়ে পড়বে।
খাওয়ার ইচ্ছে নেই মন্ত্রী। আমার নিজের প্রাসাদে এত বড় ষড়যন্ত্র হলো আর আমি রাজা হয়ে টেরও পেলাম না। আমার লজ্জা হচ্ছে। অরুণ ঠিকই বলেছিল, আমি অন্ধ হয়েছিলাম।
মহারাজ, যা হয়েছে তা ভুলে যান। যুবরানী চারুলতা নির্দোষ প্রমাণিত হয়েছে। পরিবেশ রক্ষার কাজও শুরু করেছে। এসব তো ভালো লক্ষণ। এবার একটু খাবার মুখে দিন।
রাজা দীর্ঘশ্বাস ফেলে প্রথম গ্রাস খাওয়ার পরই রাজার ভ্রু কুঁচকে যায়।
মন্ত্রী, আজকের খাবার কেমন যেন একটা গন্ধ, খাবারের স্বাদে কেমন যেন একটা তিতকুটে গন্ধ গন্ধ ভাব।
গন্ধ কই মহারাজ, সবই তো ঠিক আছে। হয়তো আপনার মনের ভুল, শরীর দুর্বল তাই এমন লাগছে। আর একটু খেয়ে নিন।
রাজা মন্ত্রীর অনুরোধে আরো কয়েক গ্রাস খেলেন। খাওয়ার পর থেকেই তার মাথাটা ঝিমঝিম করতে লাগলো, চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসতে লাগলো।
মন্ত্রী, আমার শরীরটা কেমন কেমন করছে, মাথা ঘুরছে।
মহারাজ, কি হলো? দাসী, জল জল আনো তাড়াতাড়ি।
একজন দাসী জলের পাত্র এগিয়ে দেয়। রাজা জল খেলেন, কিন্তু তার দৃষ্টি ঘোলাটে হয়ে এলো। তন্ত্রমাতার মায়াজল তার রক্তে মিশতে শুরু করেছে।
মহারাজ, আপনি বরং কক্ষে গিয়ে বিশ্রাম নিন, আমি রাজবৈদ্যকে খবর দিচ্ছি।
না, রাজবৈদ্য লাগবে না, আমি শুধু ঘুমাতে চাই। আমার রানী, আমার রানী কোথায়?
রানী? মহারাজ, রানী তো কারাগারে।
ও হ্যাঁ, কারাগারে।
রাজা টলতে টলতে উঠে দাঁড়ালেন। মন্ত্রী তাকে ধরে শয়নকক্ষে নিয়ে গেলেন। রাজা বিছানায় শুয়ে পড়লেন, কিন্তু তার মনের ভেতর তখন কালো জাদুর প্রভাব বিস্তার করেছে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।